আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসাতুল মাদিনা আল আরাবিয়া চান্দিনা কুমিল্লা থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। যারা মাদানী নেসাবে পড়ার জন্য চিন্তা করছেন এবং যারা তাদের ছোট ভাই কিংবা ভাতিজা কিংবা আত্মীয় স্বজনকে মাদানী নেসাবে পড়ানোর জন্য ফিকির করছেন, আপনাদের সকলের জন্য একটি সুখবর। আমাদের মাদ্রাসাতুল মাদিনা আল আরাবিয়া এই যে মাদ্রাসা, এটা একটি মাদানী নেসাবের মাদ্রাসা। আমাদের মাদ্রাসার আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ আমাদের সকলের প্রাণপ্রিয় এবং মাতার তাজ আবু তাহের মেজবাহ হাফিজাহুল্লাহ এর মাধ্যমে প্রণীত মাদানী নেসাব যে রয়েছে, এই মাদ্রাসার অনুসরণে আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং চলমান রয়েছে। আমাদের এই মাদ্রাসাটি মাদানী নেসাবের অন্যতম একটি সুপ্রসিদ্ধ মাদ্রাসা কুমিল্লা জেলার মধ্যে, আপনারা অনেকেই চিনেন। আমাদের মাদ্রাসায় রয়েছে মাদানী নেসাবের অনুসরণের পূর্ণাঙ্গ একটি প্রথম বর্ষ থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত একটি পূর্ণাঙ্গ নেসাব। আমাদের এখানে আসাতিজা কেরাম যারা রয়েছেন তারা সবাই সুদক্ষ এবং অভিজ্ঞ, মাদ্রাসায় সার্বক্ষণিক থাকেন এবং মাদ্রাসায় থেকে ছাত্রদেরকে চলনে বলনে ওঠা বসা সার্বিকভাবেই তাদেরকে দেখাশোনা করেন। আমরা ছাত্রদেরকে শুধু কিতাবই পড়াই না, শুধু কিতাব ভিত্তিক আমাদের এখানে মেহনত করা হয় না, বরং আমরা তাদেরকে ফন ভিত্তিক বা শাস্ত্র ভিত্তিক পড়াই। শাস্ত্র একটা বিষয়কে কিভাবে তাকে যোগ্য করে গড়ে তোলা যায়, একটা বিষয়ের উপরে তাকে পরিপূর্ণ জ্ঞান দেওয়া যায়, ওভাবে আমরা চেষ্টা করে থাকি। এখানে আসাতিজা কেরাম তাদেরকে যেভাবে কিতাব পড়ানো শিখান, শাস্ত্র শিখান, ঠিক তেমনিভাবে তাদেরকে হাতের লেখা সুন্দর করার জন্য আরবি, বাংলা এবং ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য আমাদের রয়েছে সুন্দর সুব্যবস্থা। আমাদের উস্তাদরা যারা আছেন তারা ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে হাতের লেখার উপর কোর্স করে এসেছেন এবং ওইভাবেই তারা তাদের ছাত্রদেরকে সুদক্ষ করে গড়ে তোলেন। আমাদের এখানে মাদানী নেসাবের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ থেকে নিয়ে দাওরা হাদিস পর্যন্ত রয়েছে এবং মাদানী নেসাবের প্রথম বর্ষে আমাদের চলতি বছর প্রায় একশো জন ছাত্র ছিল, দ্বিতীয় বর্ষে ছিল ষাট জন এবং তৃতীয় বর্ষে ছিল তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্র, মেশকাত পর্যন্ত আছে। এবং পাশাপাশি যারা মাদানী নেসাবের অনুসরণে তাদের বাচ্চাদেরকে মাদানী মাক্তাব পড়াইতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে আরো একটি সুসংবাদ যে আমাদের রমজান থেকে ইনশাআল্লাহ হাবিব হুজুরের দিক নির্দেশনায় এবং হুজুরের সুপরামর্শে আমাদের এই মাদ্রাসায় মাদানী মাক্তাব নামে একটি নুরানি শাখা চালু হচ্ছে। এই নুরানি শাখায় ছাত্রদেরকে অল্প বয়সে বাচ্চাদেরকে পাঁচ থেকে ছয় সাত বছর তাদেরকে আমরা অল্পতেই কায়দা আমপারা শেষ করে কোরআন যেভাবে আলাদা শিখতে পারে, পড়াইতে পারে, সেভাবে আমরা গড়ে তুলব। পাশাপাশি বাংলা, ইংলিশ এবং অঙ্ক তাদেরকে এভাবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং যারা হেফজখানা পড়তে চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি সুন্দর হেফজের আয়োজন। মাদানী নেসাবের অনুসরণে যারা তৃতীয় বর্ষ শেষ করে হেফজখানা পড়তে চাচ্ছেন তাদের জন্য থাকবে সুযোগ, এবং যারা শুরু থেকেই নুরানি শেষ করে হেফজখানা পড়তে চাচ্ছেন তাদের জন্য হেফজখানার সুব্যবস্থা রয়েছে। সুদক্ষ এবং মেহনতি হাফেজ সাহেবের মাধ্যমে আমরা আমাদের হেফজখানা পরিচালনা করছি এবং আদিব হুজুরের কাছ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত নুরানি শিক্ষকের মাধ্যমে আমাদের এখানে মাদানী মাকতাব যেটা, এটা পরিচালিত হবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের মাদ্রাসা হচ্ছে আবাসিক, এখানে অনাবাসিক আমরা ছাত্র রাখতে রাখি না। আবাসিক সিস্টেম হচ্ছে মাদ্রাসায় থাকবে, মাদ্রাসায় খাওয়া দাওয়া করবে, সার্বক্ষণিক মাদ্রাসায় চব্বিশ ঘন্টা মাদ্রাসা থাকতে হবে। আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটি মাতবাখ বোর্ডিং এর ব্যবস্থা রয়েছে। এখানে তিন বেলা খাবার দেওয়া হয়, সকাল, দুপুর, রাত্র। এই তিন বেলা ছাত্রদেরকে মানসম্পন্ন এবং খাবার উপযুক্ত হয় এমন সুন্দরভাবে আমরা খাবার পরিবেশন করি। স্বচ্ছ সুন্দর পরিবেশে, স্বচ্ছ সুন্দর বোর্ডিং ব্যবস্থার মাধ্যমে উন্নত এবং দক্ষ বাবুর্চি মাধ্যমে আমরা আমাদের খাবারটা তৈরি করে থাকি এবং আমাদের ছাত্রদেরকে আমরা ওইভাবেই খাবার পরিবেশন করে থাকি। সেই হিসাবে আমরা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি যে আমাদের মাদ্রাসা আসবেন, এসে আমাদের বিভিন্ন বিষয়ে আপনারা পরামর্শ দিবেন। ছাত্রদেরকে পড়ালেখা, আমল, আখলাক, চরিত্র সব দিক থেকে আমরা যাতে করে ছাত্রদেরকে সুন্দর করে সুদক্ষ কারিগর হিসাবে এবং যোগ সচেতন হিসাবে ছাত্রদেরকে গড়ে তুলতে পারি। বিশেষ করে বর্তমান জমানায় যে বিভিন্ন ধরনের ফেরকা, মিথ্যা, বাতিল যে ফেরকাগুলো আছে, সেই ফেরকাগুলোর মোকাবেলা করার জন্য আমাদের ছাত্রদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর পথে দাওয়াতের কাজ করার জন্য, বিশেষ করে গায়রি মুসলিমদের মধ্যে দাওয়াতের কাজ করার জন্য আমরা আমাদের ছাত্রদেরকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন অঞ্চলে পাঠাই, যাতে করে তারা দাওয়াতের আমভাবে কাজ করতে পারে। এবং দাওয়াত দাওয়াত তাবলীগের সাথেও আমাদের সম্পর্ক রয়েছে। আমাদের ছাত্ররা প্রতি মাসে যায়, জামাতে যায়, প্রতি মাসে তিন দিন, বছরে একবার। বিশেষ করে পরীক্ষা যখন ছুটি হয় তখন পরীক্ষা ছুটিতে আমরা আসাতিজা কেরামের নেগরানিতে ছাত্রদেরকে দাওয়াতে তাবলীগে আমরা পাঠিয়ে থাকি। এবং রমজান মাস কেন্দ্রিক আমরা আমাদের ছাত্রদেরকে বিভিন্ন জায়গায় চিল্লায় পাঠাই চল্লিশ দিনের জন্য। একটা ছাত্র যোগ সচেতন, সুদক্ষ এবং আমল আখলাকে, চিন্তা চেতনায় সব দিক থেকে যাতে করে পরিমার্জিত এবং সুদক্ষ হয়ে গড়ে তুলতে পারে, গড়ে উঠতে পারে, সেভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। আদিব হুজুর হাফিজাহুল্লাহ এর সুদিক দিক নির্দেশনায় এবং ঢাকার বিভিন্ন আসাতিজা কেরাম যারা সুপ্রসিদ্ধ, যেমন হোসেন শাহ হুজুর, মুফতি হোসেন শাহ হুজুর এবং সিদ্দির আহমদ খান হাফিজুল্লাহ সহ আরো বিভিন্ন ধরনের ওলামায়ে কেরাম আমাদের এখানে আসেন, দর্স প্রদান করেন। তো আমাদের এখানে ইনশাল্লাহ আগামী রমজান থেকে দাওরায় হাদিসে দর্শ শুরু হবে। আপনারা যারা দাওরা পড়তে চাচ্ছেন, মেশকাত পড়তে চাচ্ছেন, তাদের জন্য আমাদের মাদ্রাসায় দাওয়াত থাকলো। আপনারা আসবেন, যদি লেখাপড়া ভালো হয় মনে করেন তাহলে আপনারা ইনশাল্লাহ ভর্তি হতে পারেন। আপনাদের সকলকে আমাদের মাদ্রাসায় স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।